আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি রবিবারের রাজশাহী সিটি হাটে। আর আজকে একটি লটে খুবই চমৎকার দাঁড়িয়ে থাকা দেখে তো অন্তত ভালো লাগছে। জাতমানটা আমরা দেখব। 5 পিস কালেকশন দেখছি সাজানো আছে। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সাথে, দেখি উনি কেমন কি দাম রাখছেন এই গরুগুলোর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কয়টা গরু আছে আপনার?
আজকে গরু আছে 5 পিস ভাই।
আপনার গরুগুলো তো দেখতে খুব সুন্দর লাগছে, আমি অনেক দূর থেকে দেখে আসলাম।
ভাই একটা গরুই গেট আপের গরু, গরুটা দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
গেট আপের গরু। আচ্ছা আচ্ছা, হাট তো সবে শুরু হয়েছে নাকি?
যে ভাই কেমন শুরু হয়েছে
কেমন কি দাম দর বলছে?
ভাই আজকের প্যাকেজটা আমি একবারে রেটের কথা বলবো, কিন্তু আলাদা কোনো দরদামের কথা বলবো না।
দাম বলে দিবেন? একটা একটা করে কোনো দর দাম দিবেন না?
না না, এই গরুগুলা পার পিস 1,22,000 কিনে নেবো ভাই।
1,22,000 করে নেবেন।
জি ভাই,
1,22,000 টাকা, এটা কি ফিক্সড না সুযোগ সুবিধা আছে কিছুটা?
এটা সীমিত সম্মানের ব্যবস্থা রাখি, কিন্তু আমি রেটটার কথা বলবো না। এখন দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধাতে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো।
এখন ভাই আমি তো ছোট খামারে, আমি যদি মনে করি যে আমি প্রথমে একটা গরুই নিব, সেই ক্ষেত্রে আমার জন্য কি কোনো বেচা কেনা নাই?
বেচা কেনা আছে ভাই, আমরা প্যাকেজ আকারে হলে আর সিঙ্গেল আকারে বিক্রি করিনি। যখন প্যাকেজ আকারে হয় না তারপরে গিয়ে আমরা সিঙ্গেল আকারে বিক্রি করি।
বিক্রি করেন না। আচ্ছা, কি জাতের গরু এটি?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
ভাই দাঁতে দুই খান।
2 দাঁত।
জি ভাই,
দর্শক 2 দাঁতের। আমি আপনাদেরকে গরুটা দেখাচ্ছি, যদিও আমার বলাটা উচিত হবে না, আপনাদেরকে তারপরও বলছি যে যা থাকা লাগে এই গরুটাতে বা একটা গরুতে তা আছে।
জি ভাই, তাই আছে। একটা গরুর পার্সেন্টেজে যা থাকা লাগে তাই আছে ভাই।
তো ভাই এই গরুটা সিঙ্গেলে কোনো দাম তো দিতেই চাচ্ছেন না আপনি?
না না, সিঙ্গেলে কোনো দরদামের কথা বলবো না। আমি প্রথমে বলে দিয়েছি যে 1,22,000 করে পার পিস।
প্যাকেজে নিলে 122,000 পার পিস। এই পাশেরটা দেখান তো আমাদেরকে। গরু তো দেখছি ভারী গরু, মাজা মোটা নাকি?
এইভাবেই দেখান নাই। আরে ভাই এইভাবে,
এই 2 নাম্বার গরুটা এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল। নাভি কম্বলটা রাখলেই হবে।
প্রত্যেকটা গরুর নাভিটা একটু নিচে নামাইয়া ভালো করে দেখান।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সের এটা?
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
দাঁত কি হয়েছে না হয় নাই? 2 দাঁত।
জি ভাই,
দর্শক 2 দাঁতের গরু, নাভি কম্বলওয়ালা গরু।
জি ভাই।
মোটামুটি কেমন কি ওজন আছে এটার?
ভাই 4.5 মণ আছে।
4.5 মণ আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন কি রাখবেন আপনি?
ভাই দাম আমি বলে তো দিয়েছি ভাই, প্যাকেজের মূল্য পার পিস 1,22,000
1,22,000 টাকা পার পিস। সিঙ্গেলে কম বেশি হতেই পারে, তবে একসঙ্গে প্যাকেজ নিলে 1,22,000 করে 5টা গরু আছে, একদম 6,10,000 টাকা।
হতে পারে। জি জি ভাই,
এইটা দেখান একটু। বাহ, আসলে গরু দেখে বের হয়ে যাচ্ছে কথা।
জি ভাই,
কি জাত বলবেন এটাকে?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এটাও দুই দাঁত ভাই।
বয়সে কেমন হয়েছে? এটাও 2 দাঁত। দর্শক 2 দাঁত বয়স, শাহিওয়াল জাত, মোটামুটি একটা ভালো গঠন সম্পন্ন গরু।
জি ভাই, আমি তো প্রথমে বলেছি যে আজকের 5 পিস যে গরু, 5 পিস গরুই আমার গেট আপটা দেখেই দর্শক ভাই বন্ধু নিবে।
এই বলে নেবে একদম।
জি ভাই।
কেমন দামের মধ্যে আসবে এটা?
ভাই দাম আমি বলেছি তো
122 পার পিস।
122 পার পিস।
সিঙ্গেলে কোনো দাম দর আজকে দেওয়া হচ্ছে না।
না হচ্ছে না।
এটা দেখান তো, বাহ চমৎকার, একদম ডাবল নাভি কম্বলওয়ালা।
জি ভাই,
যাতে কি বলবেন?
এটাও শাহিওয়াল বেটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, এটা দুই দাঁত ভাই।
কেমন বয়স হয়েছে? দুই দাঁত।
জি ভাই,
দর্শক দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের একটা কালেকশন
আমারে ভাই বন্ধুরা অবশ্যই নিশ্চিত নিতে পারবে, কারণ দাঁত নিয়ে সন্দেহ থাকে অনেক সময়, এই কারণে আমি দাঁতাল গরু কালেকশন করছি।
নিশ্চিত। আচ্ছা আচ্ছা, দাঁতাল গরুগুলো নিয়ে আসছেন।
জি ভাই।
এটার দামটা কেমন আসবে?
ভাই একই দাম ভাই।
1,22,000 per piece. আচ্ছা একটু ধারণা দেন তো, এমন কি হবে যে সিঙ্গেলে একটা গরুর দাম 140 হবে, কোনোটা করে 100 হবে, এরকম কি হবে?
না না ভাই, এই যে আমি এভারেজ যে 1,22,000 করে পার পিস বলেছি, এই গরুটাই মনে করেন 1,30,000 ছাড়া বেচবো না ভাই।
বেচবেন না?
না,
আচ্ছা আচ্ছা, এটা জানতে চাচ্ছিলাম।
গরু দেখে মানে পার্সেন্টেজ যার যত বেশি, গ্রোথটাও তার বেশি, দামটাও তার বেশি।
দামটাও বেশি। লাস্ট একটাই গরু আছে, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল বেটের গরু ভাই।
পাঁচটা গরুই ডাবল নাভি কম্বলওয়ালা।
জি ভাই,
এটার বয়স কেমন আছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই,
যে কেউ নিতে চাইলে 122 পার পিস।
122 per piece.
আর যদি কোনো ক্রেতা ভাই চান যে এখান থেকে দুইটা তিনটা নেবেন, সেই ক্ষেত্রে দ্বিধা নাই,
আমাকে পিস উল্লেখ করে বলতে পারবে জানাল ভাই 1 নাম্বার কি 3 নাম্বার কি 4 নাম্বার গরুটা আমি নেব, সিঙ্গেলে কত দাম নেবেন, সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে,
নিতে চাই অ্যাভেলেবল থাকলে যোগাযোগ করুন। যদি বিক্রি না হয়ে যায় অবশ্যই আপনারা চেষ্টা করে দেখতে পারেন, পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই পাবে, পাবে। জি ভাই,
উনি লটও বিক্রি করেন, কেটে কেটেও বিক্রি করেন।
জি ভাই।
তো ওনার নাম্বার দিতে পারবো স্ক্রিনে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।